إن الحمد لله والصلاة على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুক বানিয়েছেন, আশরাফুল মাখলুকাতের অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ তাআলা মানুষকে দুই ভাগে বিভক্ত করেছেন, নারী ও পুরুষ। আল্লাহ তাআলা নারীদের যে মর্যাদা দিয়েছেন, ইসলাম নারীদের যে সম্মান দিয়েছে, ইতিপূর্বে কোনো ধর্ম তা দিতে পারেনি। বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ তাআলা নারীর সম্মানের যেই ঘোষণা দিয়েছেন, তা কিয়ামত পর্যন্ত আর কখনোই পারবে না। যদিও বর্তমান সময়ে ইসলাম বিদ্বেষী কিছু সদস্য, কিছু নারী, নারী বিষয়ক সংস্কার কমিশনের কিছু সদস্য, যারা কিছু শব্দ ব্যবহার করছে, শব্দগুলো শুনতে অনেক ভালো মনে হচ্ছে, কিন্তু ভিতরে রয়েছে গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র। তারা বলছে, পুরুষ মহিলার সমান অধিকার এবং বৈষম্য দূর করা। বৈষম্য দূর করা স্লোগানটি অনেক শুনতে ভালো লাগলেও তাদের ভিতরে রয়েছে অনেক খারাপ এক চক্রান্ত। আল্লাহ তাআলা মহিলাদের যেই মর্যাদা দিয়েছেন, ইসলাম যেই অধিকার দিয়েছে, তা কোনো ধর্ম ইতিপূর্বে দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। আমরা জানি যে 150 বছর পূর্বে নারীদের কোনো সম্মান সমাজে ছিল না। সূরা নাহালের মধ্যে তার কিছু আলোচনা আছে। সূরা নাহালের 58 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম।" যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, দুশ্চিন্তায় তাদের চেহারা কালো হয়ে যেত। পক্ষান্তরে ইসলাম নারীকে এত মর্যাদা দিয়েছেন, এত সমান না, অগ্র অধিকার না, কিছু কিছু ক্ষেত্রে একচেটিয়া অধিকার দিয়েছে। যেমন কোনো কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করে, তাকে লালন পালন করবে পিতা মাতা। পিতা মাতা কন্যাকে কতদিন লালন পালন করবে? বিবাহর আগ পর্যন্ত তাদেরকে লালন পালন করবে। বিবাহর পরে ওই মহিলার জিম্মাদার হয়ে যাবে স্বামী, মৌতের আগ পর্যন্ত।
এর বিপরীত যখন কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, বালেগ হওয়ার আগ পর্যন্ত পিতামাতা তাকে লালন পালন করবে। বালেগ হওয়ার পরে যদি লালন পালন করে, সেটা হবে পিতা মাতার দয়া, তাদের উপরে ওয়াজিব না, এটা তাদের দয়া। বিবাহ করার পরে স্বামী বা ছেলে যখন নিজ প্রয়োজনে বিবাহ করবে, বিবাহটা যেমন পুরুষের প্রয়োজন, বিবাহটা নারীরও প্রয়োজন, উভয়ের প্রয়োজনে বিবাহ করবে। ওই বিবাহের ফি কে দিবে? আমরা পরীক্ষার ফি নিই, আমরা ভর্তি ফি নিই। বিবাহের ফি, যেটাকে আমরা শরীয়তের পরিভাষায় দিলমোহর বলি, প্রয়োজন যেহেতু উভয়ের, দিলমোহর কি উভয় দেয় নাকি শুধু পুরুষ দেয়? শুধু ছেলে দেয়। তো ছেলে দিলমোহর দিয়ে বিবাহ করবে, নারীর কিছুই দেওয়া লাগবে না। বিবাহর পরে স্বামী তার স্ত্রীর সকল হক পূর্ণ করবে, তার থাকার ব্যবস্থা, তার খাওয়া দাওয়া, অসুস্থ হলে চিকিৎসা, তার পোশাক আদি। যদি আমরা বলে স্বামী স্ত্রীর সমান অধিকার রক্ষা করা হোক, তাহলে তো বিবাহর আগে নারীকে যেমন পিতামাতা বিবাহর আগ পর্যন্ত পালে, পুরুষকেও সে পরিমাণে পালা দরকার ছিল, কিন্তু বালেগ হওয়া পর্যন্ত। আবার বিবাহ যখন উভয়ের প্রয়োজনেই বিবাহ হয়, স্বামী 1 লক্ষ দিলমোহর দিলে স্ত্রীও তো তাকে 1 লক্ষ টাকা দেওয়ার দরকার ছিল, যদি আমরা সমান অধিকারের দাবি জানাই। এভাবে স্বামী 1 বছর তাকে পালবে, বিল্ডিং ভাড়া, এভাবে অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করবে, পরের বছরে স্ত্রী স্বামীকে করবে, বিল্ডিং এর মাসিক ভাড়াগুলো স্ত্রী দিবে, খানাপিনার ব্যবস্থা করবে, অসুস্থ হলে ট্রিটমেন্টের ব্যবস্থা করবে, কাপড় চোপড়ের ব্যবস্থা করবে। শরীয়ত কিন্তু এমন বলে না। শরীয়ত বলে বিবাহর পরে স্বামী তার দেখাশোনা, থাকার ব্যবস্থা, বিল্ডিং ভাড়া সেটা পূর্ণ করা, অসুস্থ হলে সেবা করা সব স্বামীর উপর। তো এটা শরীয়ত পুরুষের উপরে কত বেশি অধিকার রেখেছেন। স্বামীর সব খরচ, স্ত্রীর কোনো খরচই নাই। এরপরে আমরা যদি বলি সূরায়ে নিসা, 4 নম্বর সূরা, সূরায়ে নিসা, এর 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তাআলা তোমাদের সন্তান সম্পর্কে নির্দেশ দিয়েছেন, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুত্র সন্তান কন্যা সন্তানের ডবল অংশ পাবে।
বর্তমান সমাজে নারীদের ধোঁকা দেওয়া হচ্ছে যে তোমাদেরকে ছেলেদের অর্ধেক দিয়ে বৈষম্য দেখা যাচ্ছে। সমাজের এই বৈষম্য দূর করার জন্য আমরা আন্দোলনে নেমেছি। এই বৈষম্য দূর করার শব্দ বলে নারীদেরকে ধোঁকা দিচ্ছে। আজ যদি সমান অধিকার দাবিদারদের কথা অনুযায়ী যদি সমান অধিকার বাস্তবায়ন করা হয়, সেক্ষেত্রে কিন্তু এক মাস বিল্ডিং ভাড়া স্বামী দেবে, পরের মাসে বিল্ডিং ভাড়া স্ত্রীকে দিতে হবে। আর স্ত্রী যখন বিল্ডিং ভাড়া দেবে, খানাপিনা নিজ খরচে ব্যবস্থা নিবে, তখন তাদের ভিতরে একটা রিসারিসি সৃষ্টি হবে। তারপরে বলবে যে এই স্বামীর অধীনে থাকলেও আমার বিল্ডিং ভাড়া দিয়ে খানাপিনার ব্যবস্থা সবকিছু নিজ খরচেই করতে হয়, এই স্বামী বাদ দিয়ে আমি অন্য স্বামীর কাছে যাই। পরিবার ধ্বংস হয়ে যাবে। যেমন বর্তমান সময়ে আমেরিকা প্রযুক্তিতে অনেক ঊর্ধ্বে আছে, কিন্তু তাদের ভিতরে বৈবাহিক সম্পর্ক, পরিবারের বন্ধন নষ্ট হয়ে গেছে। সন্তানের সাথে পিতামাতার ভালোবাসা নাই। আমরা বলতে পারি এদিক থেকে বাংলাদেশ 500 বছর এগিয়ে আছে। আজ যদি এই নারী বিষয়ক সংস্কার কমিশন বা তাদের সদস্য যদি পশ্চিমা ইউরোপ আমেরিকাদের গোলামি করার জন্য এই প্রস্তাবগুলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পেশ করে থাকে, আর ডক্টর ইউনূস যদি আমেরিকার পুতুল হয়ে গদিতে বসে সেই প্রস্তাবগুলো মেনে নেয়, তাহলে কিন্তু বাংলাদেশের তাওহীদি জনতা এটা মেনে নিতে পারবে না। কারণ 1 নম্বর হলো কুরআনুল কারীমের 4 নম্বর সূরার 11 নং আয়াত এর বিরুদ্ধে এই আইন পাশ করা হবে, কোরআনের বিরোধিতা করা। এছাড়া কোরআনকে না মানলে মুসলমানের ইমানই তো ঠিক থাকবে না। কারণ আমরা পড়েছি ইমানে মুফাসসালের ভিতরে আছে 3 নম্বর হলো আসমানি কিতাব বিশ্বাস করা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। যখন কোরআন মানবে না, ইমানে মুফাসসালের 6 বিষয়ের উপরে ইমান থাকবে না, আর যখন এই কিতাবের উপর ইমান আনা থাকবে না, তার ইমানটাই তো ঠিক থাকবে না। মোট কথা, যদি বৈষম্য দূর করার এই স্লোগান অথবা পুরুষ মহিলার সমান অধিকারের নামে যেই প্রস্তাব দেওয়া হয়েছে সেটা যদি প্রত্যাখ্যান না করা হয়, বাতিল না করা হয়, তাহলে কোরআনের বিপক্ষে অবস্থান করা হবে। আর কোরআনের বিপক্ষে কোনো আইন পাশ করলে এদেশের মুসলিম যারা নিজের আত্মীয় স্বজনদের থেকেও আল্লাহর বিধানকে বেশি ভালোবাসে। আমরা ডক্টর ইউনূসকে ভালোবাসি, তার অনেক ভালো দিক আছে, তবে তাকে কিন্তু আমরা নিজের সন্তানের মতো ভালোবাসি না, নিজের স্ত্রী পিতামাতার মতো ভালোবাসি না। নিজের আপনজন পিতামাতা স্ত্রীও যদি কুরআনের বিপক্ষে কোনো কথা বলে, কোনো বিশ্বাসকে মানে, আমরা তাদের বিপক্ষে অ্যাকশন নিই। পরিষ্কারভাবে বলতে চাই, যদি এদেশে কোরআনের বিপক্ষে, ইমানের বিপক্ষে, আল্লাহ, আল্লাহ রসুলের ফরমানের বিপক্ষে কোনো আইন পাশ করে, মুসলিম রক্ত দিতে পারে, মুসলিম জীবন দিতে পারে, শহীদ হতে পারে, কিন্তু এই আইন পাশ করতে কোনোভাবেই দিতে পারে না, পারবে না। এজন্য এই আইন যদি পাশ করা হয়, আমেরিকা আর পশ্চিমাদের গোলামি করে একজন তো পালানোর সুযোগ পেয়েছে, অতি সহজে গদি পাওয়ার কদর হয়তো বুঝে আসছে না। একদিনও কোরআনের বিপক্ষে আইন পাশ করে বাংলাদেশে থাকা যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেছেন, এটা মানুষের জন্য অনেক কল্যাণকর। বর্তমান আমেরিকার মহিলারা হলো বিক্রিত পণ্য, তারা বিক্রি হয়ে যাচ্ছে।